আসসালামু আলাইকুম, থ্রি স্টার লাইট ডেকোরেশনে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নুর হোসেন ভাই গাজীপুরের কোনাবাড়ি মৌচাক থেকে একটি পার্সেল অর্ডার করেছে। দুই কয়েল তিরিশ ছিয়াত্তর তার এবং একটি গোল্ডেন একটি গোলাপি ক্যাপ এক হাজার করে, টু কালার দুই হাজার বাতি, লাল নীল লাল সবুজ, এবং এবং বোটা নিচ্ছে দুই হাজার। আমি সাদাটা দিয়ে দিলাম, সুন্দর করে ভাইটার প্যাকিং করে দিব। ভাইয়ের জন্য খুবই শুভকামনা। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা এরকমের অর্ডার করতে চান, ঝাড়বাতির সকল আইটেমই আমাদের কাছে আছে। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে। আর আপনারা যারা অর্ডার করে ঝাড়বাতি বানাতে চান, আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে ঝাড়বাতি বানিয়ে নিতেও পারবেন। যারা আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নিতে চাচ্ছেন ভাবতেছেন, তারা খুব জলদি নিয়ে ফেলুন। সামনে অনেক বড় প্রোগ্রামগুলো আসতেছে। আমি আবারও বলতেছি, আমাদের কাছে ঝাড়বাতির সকল আইটেম পাবেন। Eight M M, five M M, three M M, four M M সকল বাতি আমাদের কাছে আছে এবং দুই হাজার পঁচিশের কাজলি বাতি এটাও আছে। আপনারা যারা নেবেন খুব দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ময়দানে হাট, বাবুগঞ্জ, বরিশাল।